আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়, তো এখানে bcs ছয়চল্লিশ এবং সাতচল্লিশতম bcs এর কিছু তারা প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, তো সেটা নিয়ে আলোচনা করব। তো এখানে ছয়চল্লিশতম bcs পরীক্ষাটা হওয়ার কথা ছিল আপনার চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ। তো এখানে কিন্তু তারা তারিখ পরিবর্তন করে তিন আগস্ট দুই হাজার পঁচিশ কিন্তু অনুষ্ঠিত হবে এবং এখানে আপনার পরীক্ষা দশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ থেকে একুশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে আর কি। এরপরে সাতচল্লিশ bcs এর যে তারা এখানে বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে আট আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের পরিবর্তে আগামী উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ শুক্রবার সকাল দশটা থেকে দুপুর দুটা পর্যন্ত কিন্তু এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময়সূচি এবং এখানে আপনার হল ভিত্তিক আসন ও ব্যবস্থাপনা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আপনি তাদের যে ওয়েবসাইট রয়েছে সেখানে আপনি কিন্তু পেয়ে যাবেন। তো এটা কিন্তু প্রকাশ করেছে একুশ মে এবং এখানে আপনার দেখতে পাচ্ছেন স্বাক্ষরও কিন্তু রয়েছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।